নমস্কার বন্ধুরা, পূজাপাঠের কিছু মুহূর্তপূর্ণ কথা। এক হাত দিয়ে প্রণাম করা উচিত নয়। ঘুমন্ত ব্যক্তির চরণ স্পর্শ করা উচিত নয়। বড়দের প্রণাম করার সময় ডান হাত দিয়ে ডান পা, বাঁ হাত দিয়ে ছুঁয়ে প্রণাম করতে হয়। জপ করার সময় জিভ আর ঠোঁট নাড়তে নেই, একে উপাংশু জপ বলে। এর ফল 100 গুণ হয়ে থাকে। জপ করার সময় ডান হাতের কাপড় বা গোমুখ দিয়ে ঢেকে রাখা দরকার, গোমুখী দিয়ে ঢেকে রাখা দরকার। জপ করার পর আসনের ভূমিকে স্পর্শ করে চোখে লাগাতে হয়। সংক্রান্তি, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, রবিবার আর সন্ধ্যের সময় তুলসী তোলা নিষিদ্ধ। প্রদীপ দিয়ে প্রদীপকে জ্বালানো উচিত নয়। যজ্ঞ শ্রাদ্ধে কালো তেলের ব্যবহার করা উচিত, সাদা তেলের ব্যবহার নিষিদ্ধ। আর বটগাছের ডাল জল ঢালা এবং বটগাছের চারিদিকে সাতবার পরিক্রমা করা উচিত। কুমড়ো, নারকেল জাতীয় জিনিস মহিলাদের ভাঙা বা ছুরি দিয়ে, বটি দিয়ে কাটা উচিত নয়। খাবার প্রসাদ কখনো ফিরিয়ে দেওয়া উচিত নয়। দেব প্রতিমা দেখে সবসময় প্রণাম করুন। কাউকে কোনো জিনিস দান দক্ষিণা দিলে ডান হাতে দেওয়া উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী, পূর্ণিমা, ব্রত, শ্রাদ্ধের দিন দাড়ি কাটা আর নখ কাটা উচিত নয়। মহাদেবের বিল্লপত্র, বিষ্ণুদেবের তুলসীপত্র, গণেশ দুর্বা আর মা লক্ষ্মীর পদ্মফুল প্রিয়। মহাদেবকে শিবরাত্রি ছাড়া সিঁদুর অর্পণ করা যায় না। কে ধুতরা, মহাদেবকে কেতুকি ফুল অর্পণ করা উচিত নয়। নতুন বেলপাতা না পাওয়া গেলে ব্যবহার করা উচিত নয়। বিষ্ণুদেবকে চাল, গণেশকে তুলসী দিতে নেই। ফুল ফলকে নিচের দিকে মুখ করে দিতে নেই। গণেশ ভগবানকে তুলসী ভাদ্র শুক্লা চতুর্থীতে অর্পণ করা যায়। 5 দিন পর্যন্ত পদ্মফুল বাসি হয় না, আর 10 দিন পর্যন্ত তুলসী পাতা বাসি হয় না।